নবজাতক, তোমার রক্তদানে ধন্য হবে তোমারই মানব জীবন। শুভ শারদীয়া, সকলকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি রক্তদান আন্দোলনের একজন সাধারণ কর্মী হিসাবে আপনাদের সামনে দু চার কথা পরিবেশন করব। একটা রক্তদান শিবিরের মূল ভিত্তি সেটা হচ্ছে রক্তদাতা। একটা বিল্ডিং যখন গড়ে তুলি, একটার পর একটা ইট দিয়ে সেটা গড়ে ওঠে, তেমনিভাবেই একটা রক্তদান শিবিরের সফলতা প্রাপ্তি হয় একজন একজন করে রক্তদাতা রক্তদান করলে। প্রথমেই আমি নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই সেই সমস্ত রক্তদাতা যারা এখানে রক্তদান করলেন। এবং তোমার এই রক্তে ধন্য হবে তোমারই মানব জীবন। আপনাদের প্রত্যেকের জীবন ধন্য হবে, আপনাদের মানব জীবন ধন্য, আপনারা রক্তদান করেছেন। আমাকে এই অনুষ্ঠানে আসবার জন্য বন্ধু কামাল উদ্দিন দা আমাকে বলেছেন, সংগঠনের পক্ষ থেকে আমি এসেছি। এসে আমার যেটা ভালো লাগলো, এই যুগান্তর সংঘ, পূর্বস্থলী যুগান্তর সংঘ, যেটা আমি শুনলাম, এই পুজোটা 12 বছরে পদার্পণ করেছে। ওনারা 12 বছর থেকেই পুজোর প্রাককালে এই রক্তদান শিবির অনুষ্ঠিত করে থাকেন। সম্পাদক মহাশয় তার একটা সাক্ষাৎকারে বলছিলেন, আমি সেখানে দাঁড়িয়ে শুনছিলাম, উনি নিজেও যথেষ্ট রক্তদান সম্পর্কে সচেতন। এটা আমার মনে হলো এই কারণেই, গ্রীষ্মকালীন সংকট যেরকম হয়, উৎসব মরশুমে একটা রক্তের সংকট হয়, সেই সংকটটাকে উনি মাথায় রেখে এই সময়টাকে উনি বেছে নিয়েছেন। আমাদের বিভিন্ন রক্তদান শিবিরে যাওয়ার অভিজ্ঞতা থেকে আমরা যেটা জেনেছি যে বিভিন্ন রক্তদান শিবিরে যাওয়ার অভিজ্ঞতা থেকে আমরা যেটা জেনেছি বা দেখেছি, এখানে আমার যেটা ভালো লাগলো, ভীষণ একটা সুশৃঙ্খল পরিবেশ এবং রক্তদাতাদের একটা ফ্লো, একভাবে নারী পুরুষ সর্ব লোক একসাথে একইভাবে লাইনে দাঁড়িয়ে কন্টিনিউয়াস ভাবে রক্ত দিয়ে যাচ্ছে। ভীষণ ভালো, চারখানা বেড তৈরি করা হয়েছে, ভীষণ একটা বড় স্পেস নেওয়া হয়েছে, যেগুলো রক্তদানের ক্ষেত্রে আদর্শ। আমার মনে হয় এটা একটা আদর্শ রক্তদান শিবিরই চলছে। আমরা যারা সমাজকর্মী, রক্তদান আন্দোলনের সাথে যুক্ত থাকি, আমরা কেন ক্যাম্পে যাই সেই বিষয় নিয়ে ডক্টর গাঙ্গুলি বললেন।
যে আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে যাই, রক্তদান শিবিরে আমরা সহযোগিতা করতে যাই, না হয়, এইটাই হচ্ছে আমাদের। বেশ কিছু ভিন্ন ধর্মের লোক এখানে রক্ত দিলেন। শারদীয় উৎসবে অন্য ধর্মাবলম্বী লোক এসে রক্তদান করলেন। এখান থেকে একটা সম্প্রীতির বার্তা গেল, এখান থেকে একটা সম্প্রীতির বার্তা গেল যে রক্তদানের মধ্যে দিয়ে সম্প্রীতির বন্ধন সুদৃঢ় করা সম্ভব। এবং রক্তদান আন্দোলনের ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, রং কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো। সেই বাচ্চাগুলো পৃথিবীর আলোতে বেঁচে আছে আমাদের সমাজের মধ্যে। মধুবাবু যে কাজটা করেন, নতুন করে যেন আর কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট আর তৈরি না হয়, তাহলে দুটো লাভ। যার বাড়িতে থ্যালাসেমিয়া বাচ্চা আছে সেই পরিবার বুঝতে পারে কি জীবন যন্ত্রণা। আমি একবার রক্ত দিচ্ছি, আমাদের মধ্যে ভীতি কাজ করছে কি সুচ দেওয়ানো হবে। সেই বাচ্চাটার প্রতি মাসে দুবার, কারোর ক্ষেত্রে একবার সুচ দেওয়াতে হয়, তাকে রক্ত পরীক্ষা করতে হয়, তখন সুচ দেওয়াতে হয়। কি কষ্টের জীবন সেই বাচ্চাটার, তার বাবা মার কি কষ্ট। ব্লাড ব্যাংকে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, রক্ত পাবে, ট্রান্সফিউশন দেবে, নিস্তেজ হয়ে যায় রক্ত কমে গেলে।
রক্তদান শিবির ক্যাম্পে ইতিমধ্যেই 59 জন রক্তদান করেছেন।
না, না, দিবে না।
না, ওটা করবেন না।
কিন্তু বারবার দেওয়া যাবে আর এখানে যখন হয়েছে তাহলে তো
আর দেবে না। ওইটা করবেন না।
ভালোভাবে পুজো কাটান। কিন্তু একটি এই প্রতিবারই আমি এই ক্যাম্পে প্রায় আসি। পুজোর প্রাক্কালে এই যে একটি ক্যাম্পের আয়োজন করেন, এটা আমাদের সামাজিক সচেতনতার একটি নিদর্শন। একটি পুজো বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমাদের রাজ্যের একটি প্রধান অনুষ্ঠান। মানে প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা ক্লাবে ক্লাবে অনুষ্ঠান উদযাপন করা হয়। 4 দিন ধরে অনুষ্ঠান চলে এবং সমস্ত আপামর সমস্ত জনগণ এখানে অংশগ্রহণ করে। কিন্তু সবাই ব্লাড ডোনেশন ক্যাম্প করেন না। ব্লাডের প্রয়োজনীয়তা, যারা এই ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা যারা চাকরি করে যুক্ত আছি, আরও যারা ক্যাম্প করেন, থ্যালাসেমিয়ার সঙ্গে যুক্ত আছেন, যারা উপস্থিত এখানে সবাই সবাই জানেন পশ্চিমবঙ্গের ব্লাডের সংকটটা কত গুরুতর পর্যায়ে পৌঁছে গেছে। ব্লাড, এটার কারণটা হচ্ছে যে এইরকম সচেতনতা সব জায়গা থেকে দেখা যায় না। বছরে বছরে ক্যাম্প।
আছেন বাসন্তী ধর, মঞ্চে ডেকে নেব। উপস্থিত আছেন কামাল উদ্দিন শেখ, তিনিও 36 বার রক্ত দিয়েছেন। আমরা আপনাদের একবার
হ্যাঁ, যেরকম ওই কাঠের যে দাগ দিয়ে নিল ওইটা তো, আর ওইটাই একটা আনতে হবে। হ্যাঁ, আর
ইতিমধ্যেই মহিলাদের মধ্যে রক্ত দেওয়া
মানে কতবার?
প্রণব শিকদার।
এ মাথা তুলিস না।
গৌরাঙ্গদা কি করতে জানি না। রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.